মুখ চোখ ঘষতে ঘষতে আমি কিন্তু উঠে এই সাইডের রুমে চলে এসেছি, কারণ এখন বাজছে ভোর তিনটে। আর চলো এখন নিচে যাওয়া যাক। আর তার আগে তোমরা একটা জিনিস দেখতে পাবে, এই রুমে এসেছি কারণ হচ্ছে বরমশাই না হলে ঘুম ভেঙে যাবে লাইট জ্বালালে, তো সেই জন্য আমি এই সাইডের রুমটাতে চলে এসেছি। এখন যাচ্ছি নিচে। আর অন্ধকারটা বুঝতে পারছো, নিচে এসেছি ঠিকই আছে, কিন্তু এই পুজোটা হচ্ছে আমাদের চারটে দশ পনেরো এইরকম সময়ে। আমি কিন্তু ওপরে চলে এসেছি, আর আমার ঠান্ডা নয় গরমের জন্য আমি এরকম করছি। প্রচণ্ড মানে গরম লাগছে, কেন লাগছে আমি বুঝতে পারছি না। আর এখন বাজছে চারটে উনচল্লিশ, সেটা তোমরা বুঝতেই পারছো। তো আমিও স্নানটা করব ভেবেই নিয়েছি। তো আমি স্নান করে একদম শুদ্ধ পোশাক পরে আমি কিন্তু নিচে চলে এসেছি। আর এই পিঠেগুলো আমি বানিয়েছি। দেখো আগে দুবার ছাড়া হয়েছে পনেরোটা করে, আর তারপর আরও অতগুলো। এখন দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে। এখন সাতটা থেকে সাড়ে সাতটা বাজবে। আর আমার সমস্ত রকম রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, যতগুলো সবজি লাগে। তো নটা সবজি লাগে, চাটনিটা একদম মানে শেষ। আমার শাশুড়ি মা দুটো করেছেন আর আমি করেছি সাতটা। কি করেছি না করেছি সব দেখাবো। এখানে আমি পায়েসটা একটু বসে বসে ঘাঁটছি, আর ওনারও অনেক কাজ ওই সাইডে, তো সেই জন্য আমি বললাম যে আমি বসে বসে ঘেঁটে দিচ্ছি, আপনি অন্য কাজগুলো করে নিন। তো এখানে আমি দেখো এলাচটাও দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ সব দেওয়া হয়ে গেছে। আর এই পিঠেটার অবস্থা দেখো, আমি কিন্তু এই প্রথম পিঠেটা করছি, আমি আগে কোনো দিন বসিয়েও নি, দেখিয়েও নি ঠিকঠাকভাবে। তো এটা একদম মানে কি বলবো জঘন্য হয়েছে। এটা কিন্তু ঠাকুরের নয়, ঠাকুরেরটা উনি আগেই করেছেন, আমি পরে বসেছিলাম। তো এটা আমি যেহেতু প্রথম করছি তো সেই জন্য বুঝতে পারছিলাম না। তারপর কাকিমাকে বললাম যে এটা উল্টে দেখবো কেমন হচ্ছে। তো কাকিমা বললেন না, উল মানে এটা উল্টাতে নেই, একবার যা হবে ওটাই। তো ওটা কাঁচা ছিল, ওটা তো একদমই কাজের নয়, ওটা ফেলে দিতে হবে। আর এখানে মা লক্ষ্মীকে ঘরে ঢোকানো হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো সবাই একটা জিনিস নিয়ে গবেষণা করছে, কারণ আমাদের অনেক অনেক বছর পুরানো কিছু কয়েন আছে। আর এখানে আমার ভাই চলে এসছে। বাপের বাড়ি থেকে কেউ না এলে কি ভালো লাগে কোনো অনুষ্ঠানে? তো যেটা বলছিলাম, অনেক পুরানো কিন্তু কয়েন ছিল, যেগুলো সার্চ করে করে দেখছিল কত বছর, মানে আশি নব্বই এরকম বছর পুরানো।
আর এখানে দেখো, এটা ভাবছিলাম তোমাদের দেখাবো, কিন্তু পিঠেটা দারুণ হয়েছে, সঙ্গে কিন্তু ওই রকম উঠে যাচ্ছে। আর ডালিতে যতগুলো পিঠে দেখলে সব কিন্তু আমি বানিয়েছি।
ওম সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ। ওম নমঃ কালিকায় নমঃ, মা কালিকা দক্ষিণ কালিকায় নমঃ, দক্ষিণ কালী গণ পাহাড় কালিকায় নমঃ, ওম মা কালী, ওম মা কালী হিং কালী কং কং কালী চং কালী ঠং মা কালিকায় নমঃ, ওম মা কালিকায় নমঃ, মা কালিকায় নমঃ, মা কালিকায় নমঃ, মা কালিকায় নমঃ।
এখানে আমাদের মেজো কাকু পুজো করছেন আর আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে বসে দেখছিলাম।
গুরুদেবায় নমঃ, গুরুদেবায় নমঃ, গুরুদেবায় নমঃ।
একবার পুজো হলো, আরেকবার হবে সমস্ত রকম ভোগ বেড়ে তারপর। তো এখানে তোমাদের দেখাবো কি কি আছে। এই দেখো প্রথমেই ভোগটা দেখাচ্ছি, এই সাইডটাতেও আছে। আর তারপরে চলো একে একে তোমাদের সব কিছু সবজিগুলো সব কিছুই দেখাবো, পিঠে ইয়ে সব। তো এখানে দেখো প্রথমেই তোমাদের চাটনিটা দেখাচ্ছি, এটা কিন্তু সব থেকে শেষে করেছি বলেই প্রথমে আছে। তারপর দেখো এখানে পোস্ত বড়া আছে, এখানে কুমড়ো বীজের ভাজা আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, এই সাইডটাতে আছে আলু আর কলাতে পোস্ত। আর যে পিঠেটা আমি বানাচ্ছিলাম ওগুলোই আগের আমার শাশুড়ি মা বানিয়েছেন। আর যে দুটো তরকারির কথা বলছিলাম, একটা হচ্ছে ডাল আর একটা হচ্ছে কুমড়োর ঝাল, যেটা উনি করেছেন। বাদবাকি ভাজাভাজিগুলো আমিই করেছি। তো যাই হোক, ওনারা দুজনা এদিকে পিঠে বানাচ্ছিলেন। আর এখানে আছে পায়েসটা, পায়েসটা অসাধারণ দেখা যাচ্ছে, বুঝতেই পারছো। আর খেতেও খুব সুন্দর হয়েছিল, যেটা কি আর বলবো। ওই সাইডে দু রকমের পিঠে ছিল, এইখানেও দুটো ডালিতে পিঠে আছে, একই রকম পিঠে। তো তারপর এখানে আমি একে একে সব কিছু এনে দিচ্ছিলাম, আমি আর আমার শাশুড়ি মা আর কাকিমা এখানে ভোগটা বেড়ে নিচ্ছেন। তো এখন দেওয়া হচ্ছে পায়েস, আর বাদবাকি মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেছে। আর জুম করে তোমাদের দেখাচ্ছি আমি একটা জিনিস, যে যেটা আমাদের বলে বড় ভোগ, তো ওইটাতে দেখো একদম লাভ আকৃতির হয়ে গেছে পায়েসটা। তো বড় ভোগটা হচ্ছে ওটা থেকে যায়, আজকের দিনটা রাখতে হয়, তো মানে পুজোর দিন রাখতে হয়, পরের দিন একজনই খাবে আর সে সেই দিন অন্য কিছু খাবে না, এরকম কিছু নিয়ম আছে। তো যাই হোক, সেটা বাদ দাও। এখানে দেখো বাদবাকি পুজো হচ্ছে, পরের যে ভোগের পুজোটা হয় সেটাই হচ্ছে। তো এখানে কাকু জলবের দিয়ে দিচ্ছেন পুরোটা, এটাকে জলবের বলা হয়। তো যাই হোক, এখানে দেখো তারপর দরজাটা লাগিয়ে রাখতে হয়, এই দরজাটা না, আমাদের মেন গেটটা লাগানো ছিল। তো তারপর আমি এসছি একটু তোমাদের সব কিছু ভালোভাবে দেখানোর জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু, কী আর বলবো বলো। তো বেশ ভালো লাগলো আজকের দিনটা। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লক্ষ্মী পুজোর ভ্লগ তোমাদের কেমন লাগলো। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তাহলে আমার পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে দেখো, এখানে সবাই কিন্তু খেতে বসছেন, একদম সবাই ভাই, তারপর দেওররা, মেসোমশাই, আর এদিকে আমার বরমশাইও বসেছে। তো বাই।